বাংলাদেশ জামাত ইসলামের কাছে দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা বারবার আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আজকে বর্তমান সরকারের আচরণের কারণে বহুদিন গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। কথা সকলকে এক বাক্যে স্বীকার করতে হবে, এই মক্তব থেকে, এই মাদ্রাসা থেকে, এই মসজিদের মেম্বার থেকে, এই ইমাম সাহেবদের পক্ষ থেকে, উলামায়ে কেরাম, ওলি দরবার পীরদের পক্ষ থেকে, ইসলামী সংগঠন, ইসলামী ব্যক্তিদের পক্ষ থেকে কোনদিনও একবারের জন্য বোমাবাজির পক্ষে কথা বলা হয় না। জামাত ইসলামী বাংলাদেশের জন্ম হয়েছে ইমানি চেতনার ভিত্তিতে, ইমানের দাবি পূরণ করার তাগিদ। যেহেতু ঠুনকো কোনো দুনিয়ার স্বার্থে এই জামাত ইসলামী বাংলাদেশের জন্ম হয়নি, সেই কারণে জামাত ইসলামী কাজ বন্ধ করা সম্ভব নয়। লিখে অছত্র দিয়ে যে ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠন অছত্র দিয়ে পরিচালিত ছাত্র সংগঠন মেধা চর্চা করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো প্রতিভার বিকাশ সাধন করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো আপনার একজন ছাত্রের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে অনুকূল ভূমিকা পালন করতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 22শে নভেম্বর 2024। 2015 সালে 22শে নভেম্বর এই দিনে ফ্যাসিস্ট স্বৈরাচারী লেডি ফেরাউন শেখ হাসিনা জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদকে জুডিশিয়াল কু বিচারিক হত্যার মাধ্যমে তাকে ফাঁসি দিয়ে হত্যা করেছিল, তাকে শহীদ করা হয়েছিল। তো শহীদ আলী হাসান মুজাহিদের স্মরণে আজকে ওনার কিছু বক্তব্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। ওনার বক্তব্যটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন এবং তার জন্য সকলেই দোয়া করবেন। আজকের বক্তব্যের মাঝে এই বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে শহীদ আলী হাসান মুজাহিদ কেমন নেতা ছিল, কেমন আদর্শবান নেতা ছিল। ইতিপূর্বে আপনারা প্রমাণ পেয়েছেন যে এই লেডি ফেরাউনের কাছে, স্বৈরাচারী হাসিনার কাছে তিনি কখনো মাথা নত করেনি, বাতিলদের কাছে কখনো মাথা নত করেনি। ফাঁসির রশি গলায় নিয়েছেন, মৃত্যুবরণ করেছে, তবুও বাতিলের কাছে সে মাথা নত করেনি। তো দর্শক, বেশি দেরি না করে আজকে আসি আমরা শহীদ আলী হাসান মুজাহিদের কিছু বক্তব্যগুলো আজকে আমরা শুনবো এবং আপনারা সকলকে অনুরোধ করব যে তার বক্তব্যগুলো আজকে বিশেষ করে এই দিনটাই আপনারা সকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন এবং তার জন্য সকলে আপনারা দোয়া করবেন। তো আসুন আমরা বিস্তারিত শহীদ আলী হাসান মুজাহিদের তখনকার বক্তব্যগুলো আমরা শুনে আসি।
জামাত ইসলামী বাংলাদেশের জন্ম হয়েছে ইমানি চেতনার ভিত্তিতে, ইমানের দাবি পূরণ করার তাগিদ। যেহেতু ঠুনকো কোনো দুনিয়ার স্বার্থে এই জামাত ইসলামী বাংলাদেশের জন্ম হয়নি, সেই কারণে জামাত ইসলামী কাজ বন্ধ করা সম্ভব নয়। সেই কারণে জামাত ইসলামীর কাজ ইনশাআল্লাহ কোনোদিন বন্ধ হবে না। সেজন্যই জামাত ইসলামীর কাজ ইনশাআল্লাহ কেউ বন্ধ করতে পারবে না। আর আমরা যারা জামাত ইসলামী করি, আমরা কেন জামাত ইসলামী করি?
আমরা কি জামাত ইসলামী পয়সা কামানোর জন্য জামাত ইসলামী করি? এখান থেকে আমরা অল্প কামাই রোজগার করবো সেজন্য আমরা জামাত ইসলামী করি? বাড়ি গাড়ি বানাবো সেজন্য জামাত ইসলামী করি? নিজেদের বৃত্তি পরিবহন বাড়াবো সেজন্য জামাত ইসলামী করি? তাহলে কেন আমরা জামাত ইসলামী? يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। হে ঈমানদার নারী পুরুষ, তোমরা কি জাহান্নামের মর্মন্তুদ আযাব থেকে বাঁচতে চাও? এমন একটি ব্যবসার কথা কি বলবো? সেই ব্যবসা হচ্ছে আল্লাহর উপর, আল্লাহ রাসূলের উপর অগাধ ঈমান রাখা এবং তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, সহায় সম্পত্তি, টাকা পয়সা, শ্রম দিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে হলেও আল্লাহর পথে সংগ্রাম। এই আল্লাহ তাআলা ইমানদার নারী পুরুষদেরকে ডাক দিয়েছেন আল্লাহর পথে সংগ্রাম করার জন্য, দ্বীন প্রচার প্রতিষ্ঠা করার জন্য যে ডাক দিয়েছেন, এই ডাকে সাড়া দিতে গিয়েই আমি আপনি জামাত ইসলামের মধ্যে ইসলামী দলে যোগদান করেছি। অন্য ইসলামী দলে যোগদান করলেও হতো, ইমানি দাবি পূরণ হতো, হ্যাঁ হতো, এটা আমাদের খেয়াল রাখবেন। অন্য ইসলামী দলে যোগদান করলেও ইমান দাবি পূরণ হতো, কিন্তু আমি আপনার জামাত ইসলামী যোগদান করেছি, জামাত ইসলামীকে বেহেতর দল বলে মনে করি, ঠিক আছে? অর্থাৎ ইমানি দাবি পূরণ করার জন্যই আমরা জামাত ইসলামীতে যোগদান করেছি, পয়সা কামানোর জন্য জামাত ইসলামীতে যোগদান করি নাই, বরং আমরা নিজেদের পকেটের পয়সা খরচ করে জামাত ইসলামী করি। গ্রামের একজন সাধারণ কর্মী থেকে আমাদের জামাত প্রধান পর্যন্ত নিজেরা নিজেদের পকেটের পয়সা খরচ করে জামাত ইসলামী করে। বর্তমান দূষিত রাজনৈতিক পরিবেশে কল্পনা করা কঠিন, কিন্তু এটি বাস্তব সত্য। আমি অনেককে বলি, যারা আমাদের বিরুদ্ধে 6 মাত্র মিথ্যাচার করেন, তাদেরকে বলি জামাতের যোগদান করার দরকার নাই, 3 মাসের জন্য একটু এসে বিদ্যুৎ দেখেন। আপনারা যে সাংস্কৃতিক পরিবেশ লালন পালন করেন, তাতে জামাত ইসলামের অভ্যন্তরীণ পবিত্রতা বোঝা সম্ভব নয়। এখানে এসে দেখেন আমরা জামাত ইসলামীতে আমরা কামাই করার জন্য করি না, জামাত ইসলামীতে আমরা পয়সা জামাত ইসলামী। ভাই বোনেরা, ইমানের দাবি পূরণ করার জন্য আমরা জামাত ইসলামী করি বলেই এই জামাত ইসলামের কাছ থেকে কেউ আমাদের বিরত রাখতে পারবে না। কারো চোখ নেই, কারো ভয় নেই, কারো হুমকি ধমকিকে পরোয়া আমরা করি না। কথা কি ঠিক বললাম? এটা হলো ইসলামী আন্দোলন বা জামাত ইসলামের এক নম্বর বৈশিষ্ট্য। কথাটা মনে রাখবেন। দুই নম্বর বৈশিষ্ট্য, তারা আমাদের প্রতিভা ছাপায় না, ছাপাইলে পরে সত্য ধরা পড়ে, মিথ্যা প্রকাশ হয়ে যায়। তাদের পাশাপাশি আর এতটুকু সাফাই আমি প্রতিবাদে বলেছিলাম, জামাত ইসলামী করে না। 18 মে মাওলানা নিজামীকে পুলিশ হয়নি, ছেলে নিজামী সাহেবকে কর্মী জনতা বিদায় দিয়েছেন চোখের পানি আর কান্না দিয়ে। শক্তিতে বিশ্বাস করে আর চোখের পানি আর ভালোবাসার শক্তিতে বিশ্বাস করে। কোন ভাই বোন যখন এই জামাতে যোগদান করে তখন তার নৈতিক মান, মরাল স্ট্যান্ডার্ড। যদি কেউ নামাজে ঘাটে থাকে তাকে আমরা পাকা নামাজি বানানোর চেষ্টা করি, ভুলা গেলে তাকে আমরা সত্যবাদী বানানোর চেষ্টা করি। যদি কারো কারণে কথা ঠিক বলছি না, এটা সত্য। সকল মানুষের আমরা সহযোগিতা চাই। কোন দুর্নীতিবাজ হারামখোর ব্যক্তি জামাত ইসলামের নেতা হতে পারে না। যদি তিনি সংসদের নির্বাচিত হন, তিনি যেই মামলায় হোক না কেন দল থেকে বসে, হ্যাঁ, এদিকে দুদিকে মামলা করে জামাত ইসলামের মধ্যে এই ধরনের ইনস্টিটিউশন নাই। জামাত ইসলামের ইনস্টিটিউশন একটা প্রতিষ্ঠান, দুধের কাছে কোনো প্রতিষ্ঠান নাই। কিসের ভিত্তিতে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল বলেছে, মানুষের ভালো কাজটা যত ছোট হোক আর খারাপ কাজ যত সূক্ষ্ম হোক না কেন তার প্রকাশ করা হবে, তার বিচার করা। তার লোককে মিথ্যা মামলা করে গ্রেপ্তার করে বর্তমান সরকার প্রমাণ করেছে তারা অন্য কোনো উদ্দেশ্যে ক্ষমতা দখল করেছে।
যে ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠন অছত্র দিয়ে পরিচালিত ছাত্র সংগঠনে পরিণত করতে হবে। শুধু রাজনৈতিক স্বার্থে নিজেদেরকে ছাত্রত্বের খাতায় নাম লিখে অছত্র দিয়ে যে ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠন অছত্র দিয়ে পরিচালিত ছাত্র সংগঠন মেধা চর্চা করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো প্রতিভার বিকাশ সাধন করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো আপনার একজন ছাত্রের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে অনুকূল ভূমিকা পালন করতে পারে না। আমি অনুরোধ করব অন্যদেরকেও, আমি অনুরোধ করব তোমাদের ছাত্র সংগঠনের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রেও তোমাদের সংবিধান হোক, তোমাদের গঠনতন্ত্র হোক, তোমাদের কনস্টিটিউশন হোক, একাডেমিক ক্যারিয়ারকেও গুরুত্ব দেওয়া উচিত। যে ছাত্র সংগঠন মেধাবী ছাত্রদের দ্বারা পরিচালিত হয় না, সেই ছাত্র সংগঠনের দ্বারা বা সেই ছাত্র সংগঠনের সংশ্লিষ্ট থেকে নিজেও ভালো ছাত্র হওয়া যায় না। ভালো স্লোগান দেওয়া যেতে পারে, কোন রাজনৈতিক নেতার নামে বড় বড় গেট তৈরি করা যেতে পারে, অথবা কোনো রাজনৈতিক নেতার সমাবেশকে বড় করার জন্য ব্যানার নিয়ে মিছিল আসা যেতে পারে, কিন্তু সত্যিকার অবদান তোমরা রাখতে পারবে না। বরং ওই গেটের পয়সা জোগাড় করার জন্য, ওই সমাবেশের ব্যানারের পয়সা জোগাড় করার জন্য তোমাদেরকে টেন্ডারবাজি আর চাঁদাবাজিতে জড়িত হওয়ার বাধ্য তোমরা হয়ে যেতে পারো। তো তোমরা কোথায় কোথায় পয়সা পাবা? যে রাজনৈতিক নেতার নামে গেট তৈরি করছো, গেটের পয়সা তোমরা কোথায় পাবে? সমাবেশে যে তোমরা ব্যানার নিয়ে আসছো, এই ব্যানারের পয়সা তোমরা কোথায় পাবে? তোমাদের নিজস্ব সোর্স অফ ইনকাম নাই, তোমরা আব্বা মার পয়সায় চলো। সেখান থেকে তোমাদের বই, খাতা, কলম, কাগজপত্র, পোশাক পরিচ্ছদ, থাকা খাওয়ার জায়গার সংকুলন করা কঠিন। এরপর তুমি একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে কি করে তুমি গেট তৈরি করছো? অমুক ছাত্র সংগঠনের অত নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক সৌজন্যে কোথা থেকে তুমি পয়সা পাচ্ছ? এই পয়সা জোগাড় করতে গিয়ে তোমাকে অবশ্যই টেন্ডারবাজি করতে হচ্ছে, চাঁদাবাজি করতে হচ্ছে। এই টেন্ডারবাজি চাঁদাবাজির মাধ্যমে শুধু নিজেদেরকে তোমরা সন্ত্রাসে জড়িত করছো শুধু তাই নয়, এর মাধ্যমে নিজের ব্যক্তিত্ব এবং প্রতিভা নষ্ট করছো এবং তোমাদের সাথে সংশ্লিষ্ট ছাত্র সমাজের ব্যক্তিত্ব বিকাশে বিকশিত করতে তোমরা ক্ষতিগ্রস্ত করছো। বাস্তবতা অত্যন্ত রূঢ়, বাস্তবতা অত্যন্ত রূঢ়। বাস্তবতার মুখোমুখি যখন হওয়া তখন কেউ তোমার দিকে তাকাবে না। জামাত ইসলামী নেতৃবৃন্দ তার মেয়ে বিয়ে দেওয়ার সময় ছাত্র শিবিরে কে তোমরা বেশি স্লোগান দিয়েছো এটা বিবেচনা করবে না, তোমার ক্যারিয়ার কি তুমি উপার্জন করতে পারো কিনা এইটা নিশ্চিত হয়ে তোমার কাছে মেয়ে বিয়ে দেবে জামাত ইসলামী নেতারা। সেজন্য এখানে তোমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে। তোমার নিজের ভবিষ্যৎ, তোমার পরিবারের ভবিষ্যৎ, তোমার নিজের ভবিষ্যৎ, তোমার দেশের ভবিষ্যৎ, এখানে এই কথাটা খেয়াল রাখতে হবে। এই ফর্মে যদি আমরা চলতে পারি, একই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা পড়াশোনা করো, একই ক্লাসে তোমরা পড়াশোনা করো, তুমি যেমন একজন মায়ের সন্তান, যে ছেলেটিকে তুমি নির্মম হত্যা করছো সেও তো একটা মায়ের সন্তান। তোমাকে না দেখলে তোমার মা যেভাবে কান্না কান্দি করেন, তোমার বিমর্ষ মুখ দেখলে তোমার মা যেভাবে বিমর্ষ হয়ে যায়, তোমার একই শিক্ষা প্রতিষ্ঠানের সহপাঠী, একই ক্লাসের সাথী, তাকে যদি যখন তুমি লাঠির আঘাত দিয়ে, ছুরার আঘাত দিয়ে, বুলেট দিয়ে ঝাঁঝর করে ফেলো, তখন তোমাকে তো চিন্তা করা উচিত তোমার ঘরে মা আছে, তোমার ঘরে আব্বা আছে। তুমি কেন ছাত্র সংগঠন হিসাবে মেধা দিয়ে প্রতিযোগিতা করো না, প্রতিভা দিয়ে কেন প্রতিযোগিতা করো না, যুক্তি দিয়ে কেন প্রতিযোগিতা করো না, নীতি দিয়ে কেন প্রতিযোগিতা করো না, চরিত্র দিয়ে কেন প্রতিযোগিতা করো না? কেন তুমি মাসেল ব্যবহার করে, শক্তি প্রয়োগ করে তোমার সংগঠনকে বড় করতে চাও? এর দ্বারা না নিজেকে বড় করতে পারো, না দেশের কোনো সেবা করতে পারো, না দেশের ভবিষ্যৎ জীবনকে কিছু করতে পারো। এই জন্য আজকে মঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই ধরনের পবিত্র আয়োজনে আমি দেশের সকল ছাত্র সংগঠনকে বলবো, অন্ধভাবে না চলে সকল আসলে বিবেকের দ্বারা বিবেককে শানিত করে নিজের আব্বা মায়ের মুখের দিকে তাকিয়ে, দেশের মানুষের বুকের দিকে তাকিয়ে আমরা নতুন করে চিন্তা করি, নতুনভাবে জাতি গঠনের দিকে এগিয়ে।
দলের স্বার্থ দিকে দেখে না। বাংলাদেশ জামাত ইসলামের কাছে দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা বারবার আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নিশ্চয় স্বীকার করবেন, বাংলাদেশের সংসদীয় পদ্ধতি চালু করার ব্যাপারে জামাত ইসলামী ছিল নিয়ামক শক্তি। আজকে আমি এই কথাই জন্য বলছি, আজকে বর্তমান সরকারের আচরণের কারণে বহুদিন গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আজকে সংসদীয় রাজনীতি হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। মাননীয় বিরোধী দলের কে সামনে রেখে প্রধানমন্ত্রী সংসদ নেতা বলেছিলেন, বিরোধী দলের আকার দেখে আমরা তার সাথে ব্যবহার করব না, বিরোধী দলকে বিরোধী দলের মতো মর্যাদা আমরা দেব। কিন্তু 4.5 মাসে আমরা দেখলাম এই কথা তিনি রক্ষা করতে পারেন নাই, যে কোনো কারণে হোক। যার ফলে আজকে বাংলাদেশের জনগণ উদ্বিগ্ন এবং চিন্তিত এদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে, এদেশের সংসদীয় গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে। আর তার পাশাপাশি আমাদের নেতা বলবেন, আমাদের এখানে এমন কিছু সমস্যা এসে চেপে বসছে যা সমাধান করার দায়িত্ব নির্বাচিত বলে পরিচিত এই সরকারের। আমি এখানে স্পষ্ট এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশের গণতন্ত্র রক্ষার ব্যাপারে, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর ব্যাপারে, আগ্রাসী শক্তি মোকাবেলা করার ব্যাপারে যদি বর্তমান সরকার যথাযথ ভূমিকা পালন না করে, বাংলাদেশের জনগণ জনতা ঐক্য করে তুলে আন্দোলন করে তুলবে এবং দেশে গণতন্ত্র এবং দেশে আপনার স্বাধীনতা সার্বভৌমত্বকে নিশ্চিত করবে। আজকের এই সমাবেশ আমাদেরকে সেই দিক নির্দেশনা দিয়ে আমাদের নেতা বক্তব্য রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আগামী দিনে গণতন্ত্র এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।